বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভ সকাল। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হোমিওপ্যাথিক ট্যাবলেট। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আমাদের মানবদেহে হোমিওপ্যাথিক ট্যাবলেট বিভিন্ন রোগের কাজ করে থাকে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের যদি ঘুমের ঘোরে লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ আবার নরম হয়ে যায় এবং অল্প সহবাসে যদি আমাদের বীর্য বের হয়ে যায়, এক্ষেত্রে সেক্সুয়াল হিসাবে আমাদের হোমিওপ্যাথিক যে ট্যাবলেটটি আমরা খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথিক ট্যাবলেটের অনুসারে দেখা যাচ্ছে যে আমাদের মাথার চুল ঝরে যাচ্ছে এবং এই লক্ষণের ব্যক্তিটি যদি একটু কৃপণতা হয় এবং মাথার চুল ঝরে যাচ্ছে, এক্ষেত্রে হোমিওপ্যাথিক যে ট্যাবলেটটি আমরা খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়াম থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে জ্বর হয় এবং পানি পিপাসা থাকে, অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিক যে ট্যাবলেট খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঠান্ডা লাগার ফলে যে যে কোনো ধরনের কাশি আসে, এক্ষেত্রেও আমরা যে ওষুধটি হোমিওপ্যাথিক ট্যাবলেট খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের মাথার যদি চুল ঝরে যায়, বাহ্যিকভাবে আমরা যে হোমিওপ্যাথিক ট্যাবলেটটি ব্যবহার করতে পারি সেটা হলো জবরন্ডি মাদার, আমরা হাফ আউন্স শিশিতে নিয়ে তার সমপরিমাণ অলিভ তেল মিশ্রিত করে আমরা বাহ্যিকভাবে মাথার তালুতে লাগাতে পারি, এতে করে অনেক চুল পড়া কমে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.